আমার আপনার নবী বলেন, কোরআন হাদিসের মাহফিলে কোন বান্দা আর বান্দি যখন বসে কোরআনের হাদিসের আলোচনা শোনার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা 60 বছর নফল ইবাদতের সওয়াব তার নামে লিখিয়া দে। আমার তারপরে শুনে কোরআনুল কারীমের একটা অক্ষর শুদ্ধ করে পড়লে 10টা সওয়াব আল্লাহ তাআলা দান করে। প্রশ্ন করতে পারেন, হুজুর আমি যে পড়তে পারি না। নবীজি বলেন, তুমি যদি পড়তে না জানো, যে পড়তে জানে তার কাছে বৈশা শুনো। যদি তুমি শুদ্ধ করে পড়নেওয়ালার কাছে বসে তুমি শোনো, তোমার নামেও 10টা সওয়াব দেওয়া হবে। এখানে কোরআন তেলাওয়াত হবে, হাদিস তেলাওয়াত হবে, আর আমরা শুনবো। আল্লাহ আমাদের সবাইকে আমলে নিয়ত শুনবার বসবার তৌফিক দান করুক, বলেন আমিন। ভাই সাহেব, আমি আপনাদের সামনে সূরা ইয়াসিন নামক একটা সূরা আছে, এই সূরা থেকে কয়েকটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি, নবীজির হাদিসও তেলাওয়াত করেছি। সূরা ইয়াসিন এত দামি যে সূরা ইয়াসিন কোন মানুষ মৃত্যুর মুহূর্তে যদি কেউ তার পাশে বৈশা পড়ে, তার মরণ সহজ হইয়া যায়। নবীজির সাহাবী নাম উসমান গনি রাস্তা দিয়া যায়, সামনে একটা কবর, উনি কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিন পড়তে আরম্ভ করছে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিন পড়তে আছে। কয়েকজন লোক ডাইকা ডাইকা বলে, ও উসমান, এখানে দাঁড়াইয়া তুমি সূরা ইয়াসিন পড়ো কেন?
এবার লোকটা ডাক দেওয়ার পরে আমার ভাইয়েরা বন্ধুরা আমার, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি ডাক দিয়ে বললেন, এখানে একটা কবর, এই কবরের পারে দাঁড়াইয়া সূরা ইয়াসিন পড়লে নবী বলছে কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে, এই জন্য আমি সূরা ইয়াসিন পড়ি। লোকটি ডাক দিয়ে বলে, ওসমান গনি, কবরের আযাব মাফ হবে এই জন্য তুমি সূরা ইয়াসিন পড়ো, কিন্তু তুমি কেন কান্দো? কান্দো কেন তুমি? কেন কান্দো তুমি? ওসমান গনি ভাই, তুমি কান্দো কে লেগা? কি দুঃখ তোমার, সমস্যা কি? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বললেন, এমন একদিন হবে আমার, আমি উসমান গনি এমন একটা কবরের মধ্যে আমাকে আসতে হবে। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, উসমান গনি বলে, এই ভাই, এই সূরা ইয়াসিন আমি পড়ি। নবী বলছে কোন কবরের পারে দাঁড়াইয়া কেউ যদি সূরা ইয়াসিন পড়ে, আর এই লোকটা যেদিন মারা যাবে এর বরকতে আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিবে। আমার ভাই।